বন্ধুরা, আজকে তোমাদেরকে শান্তিময় গ্রামের কেলটুরানির গল্প শোনাবো। এক শান্তিময় গ্রামে এক ছিল কেলটু, তার স্ত্রীর নাম ছিল রানী, এজন্য সবাই তাকে কেলটু রানী বলে। সে সকালবেলা খাবার তৈরি করে খাবার খেতে থাকে। সে খাবার খাওয়ার পর সে সবজির ব্যবসা করত। সেই কেলটু রানী। কেলটু রানী যখন তার খাবার শেষ হয়ে যায় খাওয়া, তখন সে তার পুতলা মাথায় করে নিয়ে হাঁটতে হাঁটতে সে গ্রাম থেকে শহরের দিকে যাইতে থাকে। সে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে তার পুতলাকে মাথায় করে নিয়ে গ্রাম পাড়ি দিয়ে এরপর শহরের রাস্তার দিকে আস্তে আস্তে করে সে হাঁটতে থাকে। সে হাঁটতে হাঁটতে যখন শহরে পৌঁছে যায়, তখন তার সবজির দোকান নিয়ে সে শহরের মধ্যে বিক্রয় করতে থাকে এবং লোকজনদেরকে ডাকতে থাকে।
तो hello guys, Garib Ramu part 1 cartoon character green screen video लेके लोड करे, आपके पास तुरंत नोटिफिकेशन आए।
তখন লোকজন এসে তার সবজিগুলো কিনতে থাকে এবং সবাই তাকে দেখে সবাই অবাক হয়ে যায়। সে একজন মহিলা মানুষ, সে সবজি বিক্রয় করতেছে। এই নিয়ে অনেকেই অনেক কথাবার্তা বলতে থাকে, কিন্তু কেলটুরানি কারোর কথায় কান্না দিয়ে সে তার ব্যবসা চালিয়ে যায়। এভাবে কেলটুরানি তার সবজির ব্যবসা করতে থাকে। তারপর একদিন কেলটুকে সবাই মিলে বলতে থাকে যে তুমি তোমার স্ত্রীকে দিয়ে আর সবজির ব্যবসা করাইবা না। তখন কেলটু তার স্ত্রীকে খাবার খাওয়ার সময় বলতে থাকে, শোনো, আমাকে সবাই খারাপ বলে, কারণ তুমি মহিলা মানুষ হয়ে সবজির ব্যবসা করতেছো। তুমি আর আগামীকাল থেকে সবজির ব্যবসা করবে না, তোমার বদলে আমি সবজির ব্যবসা করব। এই বলে বলে তারা খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে। ঘুমিয়ে পড়ার পর পরের দিন সকালবেলা কেলটু তার ঠেলা গাড়িতে করে সবজিগুলো বাজারের দিকে নিয়ে যায় এবং সে তার বাড়ি থেকে শহরের দিকে তার সবজির গাড়িতে করে সবজিগুলো নিয়ে যাইতে থাকে। সে সবজিগুলো নিয়ে শহরে বিক্রয় করতে থাকে। এভাবে কেলটু তার স্ত্রীকে আর সবজি ব্যবসার জন্য বাজারে পাঠায় না। এভাবে কেলটু নিজেই তার সবজির ব্যবসা করতে থাকে। কেলটু তার সবজির ব্যবসা করে বেশ টাকা পায় এবং তার সবজি সে বিক্রি করে সে আস্তে আস্তে করে তার ঠেলা গাড়িটা নিয়ে বাড়ির দিকে চলে আসে। এভাবে কেলটু তার স্ত্রীকে বলতে থাকে, শোনো, তোমার আর সবজির ব্যবসা করা লাগবে না, আজ থেকে আমি
Welcome to my channel cartoon video. বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে নাও, যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় তোমাদের কাছে। Thank you সবাইকে সাবস্ক্রাইব এবং পাশে থাকার জন্য।